আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এসকে শুটার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। অনেকদিন পরে আপনাদের মাঝে একটি পুরাতন ইয়ারগানের ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওতে যে ইয়ারগানটা দেখছেন, গানটির মডেল হচ্ছে চাইনা বি থ্রি, পুরাতন মডেলের পয়েন্ট টু টু ক্যালিবারের একটি ইয়ারগান। গানটি দেখে ভাঙড়ি মনে হলেও মোটামুটি কন্ডিশন ভালোই, অ্যাকুরেসি ভালো পাবেন, এটা গ্যারান্টি। গানটির লোকেশন হচ্ছে রাজশাহী। তো রাজশাহীর আশপাশে হলে সরাসরি এসে দেখে নিতে পারবেন, সমস্যা নাই। গানটির অ্যাকুরেসি মোটামুটি ভালোই আছে, আপনারা এসে দেখে নেওয়ার সুযোগ আছে। আর আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি দেওয়া যাবে, সমস্যা নাই। গানটির দাম চাওয়া হচ্ছে মাত্র বারো হাজার টাকা। ভিডিওতে ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ভাইয়ের সাথে কথা বলে দাম দর ফিক্সড করে নেবেন। কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে সারা বাংলাদেশে কুরিয়ার করা যাবে, সমস্যা নাই। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই ছিল। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।